মহাপুণ্যময় পৌষ পূর্ণিমায় ভারত সেবাশ্রম সঙ্ঘের প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানন্দজী মহারাজ মহাসংযমের মাধ্যমে বর্তমান বাংলাদেশের বাজিতপুর ধামে সিদ্ধ ত্রিশূল মাটিতে পুঁতে দীর্ঘ এক মাসব্যাপী তপস্যা করে মাঘী পূর্ণিমা তিথিতে সাধন সিদ্ধিলাভ করেছিলেন। জগতের কল্যাণে বর্তমান সময়কে এ যুগ মহাজাগরণ, মহাসমন্বয়, মহামিলন ও মহামুক্তির যুগ বলে আখ্যায়িত করেছিলেন। সেই থেকেই পূর্ণ পৌষ পূর্ণিমা তিথিতে ভারত সেবাশ্রম সঙ্ঘের সমস্ত সন্ন্যাসী, ভক্ত, শিষ্যগণ ত্রিশূল পূজার মাধ্যমে ত্রিশূল উৎসব পালন করেন। Kolkata বালিগঞ্জে ভারত সেবাশ্রম সঙ্ঘের প্রধান কার্যালয় সহ অন্যান্য শাখা কেন্দ্রে এবং সঙ্ঘের সেবা কেন্দ্র উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী ব্লকের কানমারী বাজারে মহাসাড়ম্বরে পালিত হল ত্রিশূল উৎসব। কানমারী বিদ্যাধরী নদীতে ত্রিশূল স্নান করিয়ে ভক্ত ও বিশিষ্ট মানুষরা ত্রিশূল নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা করে মূল মন্দিরে উপস্থিত হন। সেখানেই অনুষ্ঠিত হয় ত্রিশূল পূজা ও আরতি।